কালুয়া আবারও দানিয়েল,
ও
আবারও দানিয়েল।
ও ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে সুমিত, সুমিত চার্লস এবং গোল, গোল করে ফেললো চার্লস।
And handsome
last অব্দি মেহেন্দির পায়ে বল, মেহেন্দি থেকে এলিজে ফলস খেয়ে গেল 1:1 এবং গোল করে ফেললো, গোল তুলে নিল।
এবং হিউজ অ্যান্ড হ্যান্ডসাম
ভালো বল চার্লস, গোল হতে পারে, সুমিত এবং গোল, এলিজে গোল করে ফেললো, গোল করে ফেললো এলিজে, গোল হতে পারে এবং গোল।
এবং হাই অ্যান্ড হ্যান্ডসাম এবং গোল
ফ্রি কিক থেকে কিন্তু গোলটা তুলে নিল শিবশক্তি ইঞ্জিনিয়ারিং।
গোল করলেন সুরজ, দুরন্ত পারফরমেন্স করছে,
ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে সুমিত, সুমিত চার্লস এবং গোল, গোল করে ফেললো চার্লস।
অ্যান্ড হ্যান্ডসাম দুরন্ত গোল করলেন
1-0 গোলে এগিয়ে গেল টিম
চার্লস। এক
শিবশক্তি ইঞ্জিনিয়ারিং, 1-0 গোলে এগিয়ে গেল চার্লসের করা গোলে। এলিজে
দর্শকদের অবগতির জন্য জানিয়ে রাখি, পিঙ্ক কালার জার্সি পরে কিন্তু খেলছেন শিবশক্তি ইঞ্জিনিয়ারিং।
অনেকেরই কিন্তু ফেভারিট প্লেয়ার এলিজে ছিল, বাট লাস্ট অব্দি মেহেন্দির পায়ে বল, মেহেন্দি থেকে এলিজে ফলস খেয়ে গেল 1:1 এবং গোল করে ফেললো, গোল তুলে নিল।
এই মুহূর্তে কিন্তু 100 এবং হিউজ অ্যান্ড হ্যান্ডসাম, বহুত ही खूबसूरत
এলিজের ভুলেই কিন্তু গোলটা তুলে নিল। 1-1 হয়ে গেল খেলার রেজাল্ট।
এসে ক্লিয়ারেন্স করলেন। এক্ষেত্রে কিন্তু জার্সি নম্বর 11 সুমিত চার্লস, ও বারে প্রতিহত হলো, একেবারে বারে চুমু খেয়ে চলে এলো সুমিত।
সুমিত, চার্লস, ও হো চার্লস পোস্টে মারলো।
ওখানে কিন্তু শেষমেশ জার্সি নম্বর 4
এর থেকে চার্লসের উদ্দেশ্যে চার্লস, 1-1 রেজাল্টে কিন্তু খেলা চলছে এখন অবধি। চার্লস থেকে আবার কালুয়া, কালুয়া না মিস পাস হয়ে গেল না,
সতীর্থকে লক্ষ্য করে দেওয়া হয়েছে, কিন্তু রক্ষণাভাগের খেলোয়াড়ের
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা Tarun Sangha Krishnanagar versus youth athletic centre. এই দুই দলের কর্মকর্তাগণরা টিম রেডি রাখবেন এই খেলা।
এবং ফাউল।
বুকে এবং নিচে নাম্বারটা দেবেন, ওখান থেকে কিন্তু বিবেচনা করে ভালো ভালো পুরস্কার রাখা হয়েছে আপনাদের।
ও ভালো শট এলিজে এবং ভালো সেভ কিন্তু রানা।
ও কিতনা আচ্ছা শট था ये, उससे भी बेहतर सेव था ये राणा के दौरान।
কালুয়া থেকে ড্যানিয়েল। আর দ্বিতীয়ার্ধে খেলা শুরু হলো, এখন অবধি 1-1 রেজাল্টে শুরু হলো খেলা দ্বিতীয়ার্ধ।
ওখানে কিন্তু সুরাজ
সুরাজ, ড্যানিয়াল গোল হতে পারে।
সুযোগ আছে,
ও মিস করলো সুরাজ।
সুরাজকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে।
ভালো বল, চার্লস গোল হতে পারে। সুমিত এবং গোল, এলিজে গোল করে ফেললো, গোল করে ফেললো এলিজে।
এবং গোল, হাই অ্যান্ড হ্যান্ডসাম,
ভালো হেড এবং ভালো গোল এলিজে।
2-0 গোলে ব্যবধান এগিয়ে গেলেন শিব শক্তি ইঞ্জিনিয়ারিং। মাফ করবেন,
এটা হচ্ছে তোমার Haldia Sutahata Krishnanagar new new star club ময়দান।
আর আমরা বাঙালি হিসেবে গর্বিত এই কারণে, সেই পরাধীন ভারতবর্ষে 1911 সালে খালি পায়ে 11 জন বাঙালি ছেলে ইংরেজের বিরুদ্ধে লড়াই করে জিতেছিল মোহনবাগান ক্লাব।
ও এলিজে গোলে থাকলে কিন্তু রানা কিছু করতে পারতো না কিচ্ছু।
আর আমরা জানি কলকাতা পৌরসভার সামনে যে প্লেয়ারের স্ট্যাচুটি আছে, হাবুল সরকার, তিনি কিন্তু ওই মোহনবাগান দলেই ছিলেন, ওই বিজয়ী দলের মধ্যেই ছিলেন হাবুল সরকার, যার তিনি কলকাতা পৌরসভায় কাজ করতেন, চাকরি করতেন।
গোলকিপার সুরাজ, মেহেন্দির হেড, সুরাজ মুন্সি, চার্লসের উদ্দেশ্যে বল, চার্লস, চার্লস থেকে ড্যানিয়াল, ড্যানিয়াল মিসপাস করে ফেললো।
আমরা জানি সেই সমস্ত ফুটবল ঘটনা, আমরা জানি বাঙালি ছেলে কত না কাণ্ড করেছে।
মেহেন্দি, মেহেন্দি থেকে ফরেনার প্লেয়ার,
আমরা জানি কিষাণু দে, যাকে নিয়ে ভেবেছিলেন ফরেনের প্লেয়ার, তিনি যদি বিদেশ।
ভালো বল, লাস্ট অব্দি সুরাজ, গোলকিপার সুরাজের হাতে বল।
গত ম্যাচের মতো কিন্তু দীপক মুর্মুর মতো দায়িত্ব অনেকটা পালন করছেন রানা। এক কথায় বলা যেতে পারে মিস্টার হ্যান্ডসাম।
আবার এলিজে, এলিজে থেকে ড্যানিয়ালের উদ্দেশ্যে বল, দেখা যাক গোলটা তুলতে পারে কিনা। ড্যানিয়াল
গোল হতে পারে।
ভালো কাট করলো,
ড্যানিয়েল নিয়ন্ত্রণে রেখেছেন, দারুণ কিক।
লাস্ট অব্দি কিন্তু জমা পড়ে গেল, ভালো ডিফেন্স।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা youth athletic centre Sutahata versus Tarun Sangha Krishnanagar.
চার্লস, চার্লস, Charles থেকে সুরাজ মুন্সি।
এই দুই দলের কর্মকর্তাকে বলব টিম রেডি থাকুন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঠে নামতে হবে। Youth athletic centre Sutahata versus Tarun Sangha Krishnanagar, এই দুই দলের কর্মকর্তার কাছে বলতে চাইছি, আপনার টিম প্লেয়ার মাঠের পাশে রেডি রাখুন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঠে নামতে হবে।
ও সুরাজ ফলস খেয়ে গেল, ভালো পজিশনে ছিল বলটা, বা ভালো পাসিং ফুটবল, দুজনেই কিন্তু ভালো খেলছে বিদেশি প্লেয়ার।
আবার কিন্তু জার্সি নম্বর 5 সুমন নিয়ন্ত্রণে রেখেছেন।
সুমনে পায় বল,
ওখান থেকে
এলিজে, কড়া ডিফেন্স এলিজের,
ট্রাই এবং মিস পাস সুরজ,
দুটো স্টপারই কিন্তু খুব ভালো খেলছে।
কিন্তু মিকির প্রশংসা করতে হয়। ওখানে বল দখলের লড়াই,
ড্যানিয়েলে পায় বল,
ড্যানিয়েল ব্যাকপাস করে দেওয়া হয়েছে রানাকে উদ্দেশ্য করে।
রানা,
Mickey
foreigner player Mickey, Elize ভালো হেড,
কালুয়া, আবারও ড্যানিয়েল, কালুয়া, আবারও ড্যানিয়েল।
ও ও বাজে ফাউল করলো, বাজেভাবে মারলো কিন্তু পেছন দিক থেকে মিকি।
এবার কিন্তু বাধা দেওয়া হয়েছে, বাধাটা বিধিসম্মত নয়। মিকির সঙ্গে ড্যানিয়েলের শারীরিক প্রতিক্রিয়া।
গোল হতে পারে এবং গোল। ফ্রি কিক থেকে কিন্তু গোলটা তুলে নিল শিবশক্তি ইঞ্জিনিয়ারিং।
2 minute at time.
এদিকে চার্লসের পায়ে বল।
এই দুই দলের কর্মকর্তার কাছে অনুরোধ রাখছি, আপনার টিম রেডি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঠে নামতে হবে।